তো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশট দিয়ে ভিডিও এডিট করা। অনেকেই বলেন যে তপন দাদা আপনি কিভাবে ভিডিও এডিট করেন, আপনার ভিডিও অনেক চমৎকার হয়। তো তাদের উদ্দেশ্যে আমি কিভাবে ভিডিও এডিট করি তাদের উদ্দেশ্যে আমি বলবো এবং দেখিয়ে দেবো কিভাবে ভিডিও এডিট করতে হয়। তো প্রথমে আপনাকে নামাতে হবে ইনশট। এই ইনশট অ্যাপসটাকে আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে আপনি অ্যাভেলেবেল পাবেন। এখানে সার্চ দিলে আপনি নামটা দেখে নেন, ইনশট লিখে দিয়ে আপনি সরাসরি আগে প্রথমে এটাই পাবেন। তো পাওয়ার পরে এখানে আপনি ডাউনলোড দেওয়ার পরে আপনার ফোনে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি আবার এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি তো ভিডিও আছে, আবার কি বলে পিকচার আছে। তো যেটা আপনি এডিট করতেছেন সেটাকে আপনি সিলেক্ট করতে পারবেন। আমি তো মনে করেন ভিডিও এডিট করি, এই জন্য আমাকে ভিডিওতে চাপ দিলাম। ভিডিওতে চাপ দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন প্লাস আইকন, এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে চাপ দিতে হবে। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে আপনাকে কোন ভিডিও দিয়ে আপনি এডিট করতে চান, কোন ভিডিওটা আপনি এডিট করতে চান, কোন ভিডিওটা আপনি ফেসবুকে ছাড়বেন, সেই ভিডিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আপনাকে এখানে ভিডিওর উপর চাপ দিতে হবে। এই যে আমি ভিডিওটা চাপ দিতেছি, দেখেন চাপ দেওয়ার পরে সিলেক্ট হয়ে গেল। কিন্তু সিলেক্ট হওয়ার পরে এখানে ইয়েস আইকন আছে, দেখতে পাচ্ছেন আপনারা কি? এই যে ইয়েস আইকন আছে, ইয়েস আইকনে চাপ দিতে হবে আপনাদেরকে। ইয়েস আইকনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন একটু লোড নেওয়ার পরে ভিডিওটা শো করলো। শো করার পরে আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে যে কোন দিকে আপনি কথা বাদ দিয়েছেন। তো আমি ভিডিওটা একটু ইয়ে করে, তো আমার হয়ে গেছে। আমি এখান থেকে মনে করেন যে এই যে এটা এরকম থাকবে। এখানে আপনি যদি হাত দিয়ে এরকম এরকম করেন, এখানে কিন্তু নড়ানড়ি করবে। তো নড়ানড়ি করার পরে আপনি এখানে দেখবেন যে এইটা আছে নাকি, এই আইকনটা দেখবেন, একটু লক্ষ্য রাখবেন, মনে রাখবেন। এই আইকনটা চাপ দিবেন, ভিডিওটা ভাগ হয়ে গেল। ভিডিওটা ভাগ হওয়ার পরে এখানে আপনি আবার একটু সরাবেন। সরার পরে এখানে দেখতে পারবেন আপনি ভিডিওটা একটু স্লো করতে হবে আমাকে। তো আমি এটা স্লো করবো, এই জন্য এখানে আমাকে চাপ দিতে হচ্ছে। এখানে চাপ দিলে পর আপনি এদিকে বাড়াতে বা মানে মানে তাড়াতাড়ি হবে, দেখেন দেখেন তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে নিয়ে গেলে একটু স্লো হবে। তো আমি সাধারণত চল্লিশ দিই, তো আমি চল্লিশ দিলাম। দেওয়ার পরে এই যে এটা একটু, এটা মানে যে ধরনের ভিডিও, মানে যে ধরনের জোর আছে সেটা থাকবে, এদিকে একটু জোর কমে দিতে হবে। তো জোর কমে দেওয়ার জন্য এখানে আমি চাপ দিলাম। দেওয়ার পরে এখানে এটা এই লেয়ারটার মনে করেন যে একটু ব্যাকগ্রাউন্ডটা আমাকে রংটা পাল্টানো লাগবে। এখানে পাল্টার জন্য এখানে আপনাকে এদিকে চাপ দিতে হবে, এইটা চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ইয়াটা ব্যাকগ্রাউন্ডটা পছন্দ করেন। তো আমি এটা সাধারণত ব্যবহার করি, এটা আমি দিলাম। দেওয়ার পরে একটু স্লো করে দিবেন, একটু স্লো করে দিলে, কম করে দিলে দেখতে সুন্দর হবে। এই যে চল্লিশ হয়ে গেছে, আশি দিলাম। তো আশি দেওয়ার পরে এখানে আপনি এখানে প্লাস আইকন, ইয়েস আইকন আছে, ইয়েস আইকনে চাপ দেবেন। ইয়েস আইকনে চাপ দেওয়ার পরে আপনি এখন এদিকে সরাইতে হবে। সরার পরে এখানে আপনি দেখতে পারবেন ভিডিও মানে রোড মিউজিক নেওয়ার জন্য একটা আইকন আছে, এখানে চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আবার এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি দেখবেন এখানে মানে রোডিও মিউজিক নিতে পারবেন, আবার মনে করেন যে ভিডিও মিউজিকও নিতে পারবেন। তো ভিডিও মিউজিক আমি সাধারণত ব্যবহার করি। তো আমার সাধারণত ভিডিওতে চাপ দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি আপনার ভিডিওতে যেগুলো মিউজিক আছে সেগুলো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনাকে খুঁজতে হবে যে আপনার কোন জায়গায় আপনি ওই মিউজিকটা রাখছেন। তো আমার মিউজিকটা এটা, আমি এটা সিলেক্ট করলাম। এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে শুনতে হবে যে কত দূর থেকে আপনি নেবেন। তো আমার এইটুকু হলে হবে, আমি এটুকু হলে হবে। নেওয়ার পরে নেওয়া হয়ে গেছে আমার। তো নেওয়া হওয়ার পরে এখানে আপনাকে ভিডিওটা মানে কথার সাথে তো আর এটা জোর একটু বেশি, এই জন্য আপনাকে এটা মনে করেন যে একটু ইয়ে করতে হবে, সাউন্ডটা কমাইতে হবে। কমার জন্য আমি দশ দিলাম, দেখি দশ দিলাম, দশ না নয় দিলাম, থাক একটু কাজ কম করে তো, তা হোক সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না। নেওয়ার পরে এখানে আপনাকে এই জায়গাটাতে একটু কাটতে হবে, এই জায়গাটাতে কাটতে হবে। আবার এই যে ওই যে এরকম করে আমি ভিডিওটা যেমন কাটলাম এরকম কাটবেন। এখানে কাটার পর জন্য এই যে এই জায়গা এটা আছে, একেবারে সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এরকম অন্য অন্য ইউটিউবের মতো পাই না, বা ওই রকম ফেসবুক যারা ভিডিও করে ওদের মতো আমি পাই না। তো এখানে দেওয়ার পরে এই যে শুরুতে একটু একটু স্লো করে দিবেন যেন শুনতে ভালো লাগে। দেওয়ার পরে আবার এখানে চাপ দেবেন, দেওয়ার পরে একটু একটু স্লো হয়ে গেল। দেওয়ার পরে এই যে দিকে আসার পরে এখানে আপনি কেটে দিবেন, এটা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে সিলেক্ট করবেন, এইরকম থাকবে, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ডিলিট অপশন আছে, দেখছেন কি, ডিলিট অপশনে চাপ দিবেন। ডিলিট অপশনে চাপ দিলে এটা ডিলিট হয়ে গেল। এখানে এখানে পরে আসার পরে এখানে আপনি যদি এটা চান একটু মানে সাউন্ডটা একটু বেশি হোক, সাউন্ডটা বেশি হওয়ার কারণে সাউন্ডটা বেশি হয়ে গেল, দেখলেন এই দেখো কত সুন্দর হয়, দেখে আমি এখন আপনাদের দেখাই,
জীবন হচ্ছে খাতার পাতার মতো, যত উল্টাবা তত শিখতে পারবা। হায় রে জীবন।
দেখেন কত সুন্দর দেখাইলো। তো তারপরে আপনি এখানে একটু আপনার ভিডিওর যে কথাগুলো আছে একটু শোনা কম যাচ্ছে, এই জন্য ভিডিওটা একটু একটু বাড়িয়ে দিতে হবে। এটা পুরো করে দিবেন, পুরো করে দিবেন। দেওয়ার পরে আপনাকে এটাতে সবুজ করা হলো, তারপরে একটু মানে ঝিলিমিলি একটু দিলে একটু ভালো হয়, ধাকাস ধাকাস করে একটু মানে গানের সাথে একটু ঝাঁকামাকা হবে তাহলে একটু ভালো হয়। তারপর এই জন্য এটা দেওয়ার জন্য আপনাকে যেতে হবে এখানে স্টার আইকনটা আছে, এখানে চাপ দিতে হবে। স্টার আইকনে চাপ দেওয়ার পরে এখানে আপনি দেখবেন আবার এখানে স্টার আইকন আছে, এখানে স্টার আইকনে চাপ দেবেন। তারপরে আপনাকে এখানে দেখতে হবে যে কোনটা পছন্দ হয় আপনার। এখানে অনেক ধরনের কিন্তু আছে, এখানে আবার ফ্রি আছে, আবার মনে করেন যে টাকা দিয়ে নিতে হয় এরকম আছে। তো আমি যে সাধারণত মনে করেন যে এমনিতেই ভালো আছে, আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না। এখানে অনেকগুলো ফ্রি আছে, এগুলো ব্যবহার করলে অনেক ভালো হয়, চমৎকার দেখতে হয়। এই যে এটা আমি দেবো, দেওয়ার পরে এখানে সিলেক্ট করার পরে এখানে এটা কম করে নেবেন, এটা একটু বাড়িয়ে দিবেন যেন ভিডিওটা থেকে দেখতে সুন্দর হয়। প্রথম থেকে দেখেন
জীবন হচ্ছে খাতার পাতার মতো, যত উল্টাবা তত শিখতে পারবা। হায় রে জীবন।
অনেক সুন্দর হয়েছে। তো এখন তারপরে এখন আমাদেরকে এই যে এটা যে আছে এটা তো আমাকে সারাইতে হবে। এখন ফেসবুক থেকে যদি আপনি সারেন, ফেসবুকে কিন্তু একটা ডাটেল মানে পুরো বলে দিচ্ছে যে এরকম লোগো থাকা যাবে না। তো লোগো দেওয়া মানে রিমুভ করার জন্য এখানে চাপ দিতে হবে। তারপরে সাদা ইয়েটা আইকনটা আছে, সাদা আইকনে চাপ দিতে হবে। তো সাদা আইকনে চাপ দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু হয়ে যাবে। এই যে এই যে হয়ে গেছে দেখেন।
জীবন হচ্ছে খাতার পাতার যত উল্টা।
এখানে কিন্তু ছিল, একটা কথা বলি, এখানে কিন্তু ছিল, এখানে নাই এখন। খুব সবাই ক্যাট ক্যাপকাটের চেয়েও এখানে অনেক সুবিধা পাবেন। এখানে দেওয়ার পরে এখানে আপনি আরও লেয়ার মানে ইয়ে করতে পারবেন, ইনপুট করতে পারবেন। তো এগুলো দেখাচ্ছি না, হুম, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এটাই ছিল। এখন আপনারা ভিডিওটা সেভ করার জন্য আপনাকে দেখা লাগবে, এই যে এদিকে আছে, এখানে একটা আইকন আছে, এখানে চাপ দিতে হবে। দেওয়ার পরে আপনি সিলেক্ট করতে পারবেন আপনি কোন ক্যাটাগরিতে নেবেন ভিডিওটা, একটু বাড়িয়ে নেবেন না কমে নেবেন। তো আমার সাধারণত এটা থাকে, এটাতে আমি নেই। তো এখানে দেওয়ার পরে এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে ভিডিওটা সম্পূর্ণ গ্যালারিতে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, অনেক দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ হ্যাঁ পেজে বা ইউটিউবে দেখে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
জীবন হচ্ছে খাতার পাতার মতো, যত উল্টাবা ততই শিখতে পারবা। হায় রে জীবন।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর।